bankimchandra তখন কাঁথির হাকিম। একবার এক জরুরি প্রয়োজনে তাকে কাঁথি থেকে সাত আট ক্রোশ দূরে যেতে হয়। bankimchandra রোদ একদম সহ্য করতে পারতেন না, তাই কোথাও যেতে হলে হয় খুব ভোর ভোর বেরিয়ে যেতেন, না হয় বেরোতেন সন্ধেবেলা। এইবারও বঙ্কিম বেরিয়েছিলেন বিকেল নাগাদ পালকি নিয়ে। ভেবেছিলেন কাজ শেষ হলে সেই রাতেই পালকি করে কাঁথি ফিরে আসবেন, কিন্তু কাজ শেষ করতে রাত দশটা বেজে গেল। খাওয়া দাওয়া সেরে যখন তিনি ফেরার জন্য প্রস্তুত, তখন স্থানীয় মানুষজন অত রাতে তাকে পালকি করে দীর্ঘ পথ পাড়ি দিতে বারণ করলেন। একে তো অমাবস্যার রাত, তার উপর সেই সময়ে বাংলায় রাতের জনহীন প্রান্তর ডাকাতদের মুক্তাঞ্চল। বঙ্কিম সে রাতটা স্থানীয় জমিদারের বাগান বাড়িতে থাকাই মনস্থ করলেন। তিন মহলা বাড়ির চারদিকে বিশাল বাগান, বাগান ঘিরে রেখেছে উঁচু পাঁচিল। বাড়ি থেকে ফটকের দূরত্ব বেশ অনেকটা। এই বাড়িতে একটা ঘরে বঙ্কিমের রাত্রিবাসের আয়োজন হলো। বঙ্কিমের খানসামা মুরলী আর বাকি চাকররা রইল তার পাশেই একটা ঘরে। দরজায় খিল দিয়ে তামাক টানতে টানতে সবে তার দু চোখ বুজে এসেছে ঘুমে। ঠিক তখনই দরজায় আওয়াজ, কে যেন গায়ের জোরে দরজায় ধাক্কা দিচ্ছে। কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় বেশ ক্ষেপে গেলেন বঙ্কিম। ভাবলেন মুরলী হয়তো আবার এসেছে কোনো প্রয়োজনে। ধমকাতে ধমকাতে দরজা খুললেন তিনি, কিন্তু কি আশ্চর্য, কেউ নেই। দরজা বন্ধ করে আবার বিছানায় এলেন বঙ্কিম। একটু ঘুম আসতে না আসতেই আবার সেই আওয়াজ। সারাদিনের কাজের হ্যাপা, পথশ্রম, তারপরে এই হাঙ্গামা কার সহ্য হয়? যতবার দরজা খুলছেন ততবারই দরজা ফাঁকা। বঙ্কিম শেষে ঠিক করলেন যে একটা হেস্তনেস্ত করতেই হবে। হয়তো কোনো কুকুরের কীর্তি, কিংবা হয়তো এই পরিত্যক্ত বাড়ি কোনো চোর ডাকাতের আস্তানা, এ তাদেরই কাজ।
বঙ্কিম যখনই কোনো মফস্বলে রাত কাটাতেন, সঙ্গে রাখতেন একটি ছোরা। এইবার ঘরের মধ্যে সেই ছোরা বের করে বসলেন বঙ্কিম। আবার দরজায় শব্দ, তবে এইবারের শব্দ অনেক মৃদু। এক হাতে আলোর বাতি, অন্য হাতে ছোরা নিয়ে খুব সন্তর্পণে দরজা খুললেন bankimchandra. এইবার দেখতে পেলেন দরজার সামনে একজন খড়গাকৃতির যুবতী। বঙ্কিম দরজা খোলার সঙ্গে সঙ্গেই সেই মেয়েটি ছুটে পালাল। অকুতোভয় বঙ্কিম ছোরা আর আলো হাতে তার পেছনে গেলেন। দেখলেন মেয়েটি বারান্দার পাশে দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। মেয়েটি বঙ্কিমকে বলল, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি আমায় তাড়া করেছেন কেন? বঙ্কিম মেয়েটির পরিচয় জিজ্ঞেস করলেন। মেয়েটি বলল, তার নাম বিরহ, সে স্থানীয় জমিদারের মধ্যম পুত্রবধূ। প্রতি রাতে যে ঘরে বঙ্কিম আছেন সেই ঘরে সে আসে। বঙ্কিম বললেন, সেই মেয়েটিকে তিনি পরদিন সকালে জমিদার বাবুর মধ্যম পুত্রের কাছে দিয়ে তবে যাবেন। কিন্তু মেয়েটিকে তিনি ধরতে পারলেন না। যখন তিনি মেয়েটিকে ধরার জন্য হাত বাড়ালেন, তার হাত গিয়ে লাগল দেয়ালে। মেয়েটি খিলখিল করে হাসতে হাসতে কিভাবে যেন বঙ্কিমের পেছনে চলে গেল। বঙ্কিম তার দিকে ঘুরতেই সে লাগালো এক ছুট। বঙ্কিমও তার পেছনে ছুটলেন। দৌড়াতে দৌড়াতে সে মেয়ে চলে গেল একদম ফটকের সামনে। একটা চাপা গাছের সামনে গিয়ে মেয়েটি যেন হাওয়ায় উড়ে গেল, আর চাপা গাছটা প্রচণ্ড দুলতে শুরু করল। অথচ তেমন হাওয়া তো নেই, তবু চাপা গাছ খুব দুলছে। এইবার বঙ্কিম ভয় পেলেন। বুঝলেন তিনি যে মেয়েটির পেছনে ছুটেছেন সে আসলে ছায়ামূর্তি। তৎক্ষণাৎ চাকরদের জাগিয়ে তাদের সঙ্গে সেই বাড়ি ত্যাগ করেন বঙ্কিম। তখন প্রায় চারটে। এই ঘটনার কয়েকদিন পর ওই গ্রামের জমিদারের গোমস্তা কোনো কাজের জন্য বঙ্কিমের কাছে এলে বঙ্কিম তাকে ওই বাড়ির মেজ বউয়ের সম্পর্কে জিজ্ঞেস করেন। গোমস্তা জানায়, সেই বাগান বাড়ির পুকুরেই স্নান করতে গিয়ে মারা গিয়েছিলেন মেজ বউ, বঙ্কিমের রাত্রি সঙ্গিনী।